হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি দই কাতলার রেসিপি নিয়ে চলে এলাম, যেটা একটা স্পেশাল মশলা দিয়ে আমি এটা করেছি, যার জন্য এটা খেতে দুর্দান্ত হয়ে থাকে। এটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, সবাই একেবারে আঙুল চেটে খেয়ে নেবে, বারবার এটা খেতে চাইবে। চলো দেখে নেওয়া যাক। আমি পাঁচ পিস কাতলা মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই মশলাটা তৈরি করব। দেখো কিছু কাজু বাদাম নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম জিরে, কিছুটা পোস্ত আর কিছুটা মৌরি আমি নিয়ে এগুলোকে ভিজিয়ে রেখে দিচ্ছি জল দিয়ে। কিছুটা সময় ভিজিয়ে রেখে তারপর দেখো আমি পেস্টটা তৈরি করে নেব। এই এই জিনিসগুলোর মধ্যে আমি লঙ্কা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। পেস্টটা আমি তৈরি করে নেব। দেখো এবার আমি মাছগুলো ভেজে নেব। প্যান বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। এক এক করে আমি এবার ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে ভেজে নেব। এই মাছগুলো কিন্তু আমি প্রথমে একটু ধুয়ে নিয়ে লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম কিছুটা সময়। তারপর আমি নুন হলুদ মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। দেখো মাছগুলোর এক পাশ আমি ভেজে নিয়েছি, এবার অন্য পাশটাও আমি খুব ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার মাছগুলো কিন্তু মোটামুটি দেখো ভাজা হয়েই গেছে। দুপাশে আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, তবে খুব কড়া করে ভাজিনি, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেখো আমি এগুলোকে তুলে নিচ্ছি। তোমরা এই রেসিপিটি কিন্তু রুই মাছ দিয়েও করতে পারো বা যে কোনো ধরনের বড় মাছ দিয়ে করে নিতে পারো। দেখো মাছগুলো আমি তুলে নিলাম। প্যানে বেশ কিছুটা তেল রয়েছে, তার মধ্যে আমি আরও বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দেবে। আমি আরও টু টেবিল স্পুন তেল দিয়ে তার মধ্যে তিনটে এলাচ, দারচিনি আর দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে নিচ্ছি। এই ফোড়নটা বেশ ভালোভাবে কিন্তু দিয়ে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামের মাঝে রেখেই ফোড়নটা দিচ্ছি। ফোড়ন পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। দেখো দুটো পেঁয়াজ আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজের পেস্ট দিয়ে এবার ফোড়নের সাথে ভালো করে আমি এগুলো ফ্রাই করে নেব।
যাতে এগুলোর কাঁচা গন্ধ থেকে না যায়। এগুলো দেখো তেল কিন্তু ছাড়তে শুরু করেছে। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর আবার ভালো করে ফ্রাই করে নেব। দেখো মিডিয়াম ফ্লেমে রেখেই আমি ফ্রাই করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ। এগুলো দেওয়ার পর আবার আমি ভালো করে দেখো বন্ধুরা পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, ওয়ান স্পুন আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দেখো মশলা তো বেশ ভাজা হয়ে গেছে। আর যে স্পেশাল মশলাটা আমি করে রেখেছিলাম তোমরা আগেই দেখলে, জিরে, কাজু বাদাম, পোস্ত আর মৌরি এবং লঙ্কা দিয়ে, দু ধরনের লঙ্কা দিয়ে যে স্পেশাল মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেখো বাটির মধ্যে তো কিছুটা মশলা লেগেছিল, তার মধ্যে কিছুটা জল দিয়ে আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানোর ওপর যে কোনো খাবারের স্বাদ কিন্তু নির্ভর করে, তাই তো বন্ধুরা, তোমরা সবাই জানো। দেখো মশলাটা ভালো করে ফ্রাই করে নিচ্ছি, তেল কিন্তু বেরিয়ে এসেছে। এই অবস্থায় আমি থ্রি টেবিল স্পুন দই খুব ভালোভাবে ফেটিয়ে রেখে দিয়েছিলাম, ঘরে পাতা টক দই, সেটা দিয়ে দিয়েছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারে লোতে রেখেছি, তা না হলে মশলাটা কিন্তু দেখো নষ্ট হয়ে যেতে পারে, ফেটে যেতে পারে। এই জন্য লো ফ্লেমে রেখে সমস্ত মশলাটা আমি খুব ভালো করে ফ্রাই করে নেব। দেখো কি সুন্দর তেল ছেড়ে এসেছে। যখন এই অবস্থায় আসবে তখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল এটাতে ভালো লাগে না, দই কাতলা একটু মাখো মাখো হবে তবেই কিন্তু ভালো লাগে, তাই তো বন্ধুরা? তাই দেখো জলের পরিমাণটা খুব বেশি আমি দেইনি। এবার ঝোল ফুটে উঠেছে। ঝোল ফুটে ওঠার পর ভেজে রাখা মাছগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এটা খেতে কিন্তু সত্যি খুবই দুর্দান্ত হয়, তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আমাদের তো ভালো লেগেছে, তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। দেখো ঝোল কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার যেহেতু আমি দই ইউজ করেছি তাই দিয়ে দিলাম সামান্য চিনি। এটা পুরোপুরি অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো। আর এর মধ্যে আমি গরম মশলার পাউডার দিয়ে দিলাম, তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেখো ভালো করে আমি সমস্তটা নেড়ে নিচ্ছি। দেখতেও কিন্তু বেশ ভালো হয়েছে, তাই না বন্ধুরা? আমি আগে থেকে কিছুটা বেরেস্তা করে রেখে দিয়েছিলাম। এবার সবশেষে আমি বেরেস্তা দিয়ে দিলাম। এটা দেওয়ার ফলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তোমরা চাইলে বেরেস্তা ইউজ করতে পারো। দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। তোমরা বাড়িতে এভাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে বলবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে। এটা দেখতে শুধু লোভনীয় হয়নি, এটা খেতেও কিন্তু সত্যি খুব ভালো হয়ে থাকে। তোমরা বাড়িতে অবশ্য অবশ্যই ট্রাই করবে। আর বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করছি।